হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে চমৎকার সুন্দর হচ্ছে একটা মোরাল কি একদমই একদমই সুন্দর একটা হচ্ছে ড্রেস নিয়ে চলে আসছি, যেটার দুইটা কালার থাকবে এবং কাপড়ের কোয়ালিটি সেই রকম সেই রকম সুন্দর থাকবে এবং মোরাল মসলিন নিয়ে কিন্তু আজকে লাইভে চলে আসছি। সুন্দর হচ্ছে ড্রেসগুলো থাকবে, কাপড় থাকবে মোরাল মসলিনের উপর অরিজিনাল ইন্ডিয়ান একটা খুবই সুন্দর একটা হচ্ছে ড্রেস। এটার মধ্যে সুন্দর ডুয়াল টোন পড়ছে দোপাট্টার মধ্যে, এত চমৎকার। আমি এই জায়গাটা আপু মানে এটা ক্লক করিনি, এটা শুধুমাত্র কোনো হচ্ছে এটার হচ্ছে একটু দেখানোর জন্য কাপড়ের কোয়ালিটিটা দেখো। মোরাল মসলিনের মধ্যে এত সুন্দর একটা প্রাইস আজকে ড্রেসটা পেয়ে যাবে, জাস্ট ওয়ান্ডারফুল একটা ড্রেস। যার যার ভালো লাগবে address, code number, contact number show inbox করতে হবে। আমি একটুখানি নায়রা কাট, একটুখানি সাইড থেকে ফাড়া দিয়ে সুন্দর করে হচ্ছে ড্রেসটা মেক করছে এবং আমার কাছে মনে হচ্ছে ড্রেসটা পরে অনেক সুন্দর লাগতেছে, অনেক বেশি সুন্দর লাগতেছে। তো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে অনেকেই জয়েন করে ফেলবে। দেশে বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে। সো তোমরা চাইলে হচ্ছে যেটা করতে পারবে সেটা হচ্ছে অ্যাড অ্যাড হয়ে যেতে পারবে হচ্ছে গ্রুপে। এবং তার সাথে হচ্ছে আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলায়, মসজিদের পাশে, ব্লক এ। সো সবাই একটুখানি হচ্ছে আউটলেটে এসে যার যার মতন সুন্দর সুন্দর ড্রেস দেখে নিতে পারবো। অনেক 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 গর্জিয়াস ড্রেস কিন্তু চলে আসছে। সো ঈদের পরপরে অনেক বিয়ের প্রোগ্রাম থাকে, সো সেজন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস চলে আসছে আউটলেটে। স্টিচ, আনস্টিচ, ইন্ডিয়ান, পাকিস্তানি সকল ড্রেসের সমাহার থাকছে। আর এছাড়া অনলাইনে তো আমি আছি। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে জানি তো ঠিক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে না, আমার কিন্তু নেট জাম্প করছে, সো আমি কনফিউজড আমাকে ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। হ্যাঁ
ঠিক আছে।
ওকে, সো কে কে জয়েন করেছে একটুখানি দেখে নি। হ্যাঁ হ্যাঁ আপু কেমন আছো? আফরোজ আপু ভালো আছি, খুবই ভালো আছি। ড্রেসটা সব প্রথমত হচ্ছে ড্রেসটার কালারটা আমার খুবই পছন্দ হয়েছে, তার সাথে এত সুন্দর সুন্দর প্রিন্ট থাকছে, দুইটা কালার, দুইটা কালারই আপু চমৎকার সুন্দর, আমার খুবই পছন্দের কালার। সো এটা থাকছে এবং পিকক কালারের মধ্যে ডুয়াল টোন দেওয়া, আরেকটা থাকছে হট ম্যাজেন্টা কালারের মধ্যে রেডি, সেটা একটা ডুয়াল টোন পেয়ে যাবো, দুইটাই খুব সুন্দর। Okay so hi Rupa, hello আপু কেমন আছো? সো আফরিন রিয়া আপু কেমন আছো আপু? হাই আপু, হ্যালো আপু, কি ফেরি লাগছে Thank you so much, thank you so much মামুনি দিদি কেমন আছো? খুব সুন্দর লাগছে, thank you so much Poppy আপু। হাই দিদি ভাই কেমন আছো? ভালো আছি লাবণী আপু, লাভ you. Okay, batik sari কবে রিস্টক করবে? <laughs> খুব ভালো কথা আপু, খুবই ভালো কথা। বাটিক শাড়ির জন্য আপু এমন অর্ডার হবে আমি এটি নিজেও চিন্তা করি নাই। সো এইটা আমি কথা বলেছি যে খুব শিগগিরই যাতে হচ্ছে আমি কিছু শাড়ি নিয়ে আসতে পারি। সো আমি হোপফুলি এই সপ্তাহে আমি আরেকটা লট নিয়ে আসবো, বাট সেটাও খুব বেশি থাকবে না, হয়তো পঁচিশ তিরিশটা শাড়ি থাকবে। সো আমি এবং এগুলো হচ্ছে একটা নিয়ে আসার জন্য, এবং আমি এই সপ্তাহে নিয়ে এসে আমি যেটা করব, আমি কাপড়ের থান কিনে আবার হচ্ছে বাটিক করতে দিয়ে দেবো, কারণ এই কাপড়গুলি রাজশাহী থেকে নিয়ে আসা। আমার কথাকে ক্লিয়ার শোনা যাচ্ছে? আমার নেট আমার সাথে সারাক্ষণ হচ্ছে, তুমি একটু দেখো না নেটের সাথে কথা বলে, মানে কি একটা শুরু অবস্থা। আমি প্রতিদিনই এখন কথা বলতে হবে না, মানে কালকে একটু কথা বলে, কারণ এরকম লাইভ করা যায় না। আচ্ছা, সো হচ্ছে
ইয়েতে যাও, এমনি নেট আছে কিন্তু।
হ্যাঁ ডাটা আছে, বাট ডাটাতে ক্লিয়ার আসে না, এটা একটা প্রবলেম। আচ্ছা আচ্ছা, বাটিক শাড়ি নিয়ে কথা বলছিলাম। সো আমার ইচ্ছা আছে, সো আমি থানগুলি যেহেতু রাজশাহী থেকে নিয়ে আসছিলাম, সো সেম প্যাটার্নের থানগুলি নিয়ে এসে আমি আবার হয়তো বা নতুন করে কাজ করতে দিব। সো সেটার জন্য একটু সময় লাগবে, বাট নেক্সট যে প্রোডাক্টটা রেডি হচ্ছে সেটা হয়তো আমি এই সপ্তাহে পেয়ে যাবো। ওকে, ক্লিয়ার আছে দিদি, thank you so much আপু, thank you so much. Hello দিদি, হাই আপু, হাই রূপা, হ্যালো তাপসী আপু, কেমন আছো? সো ড্রেস মেকিংটা দারুণ হয়েছে, thank you so much দুলি। একটুখানি টিনেজ টিনেজ লাগতেছে না? একটুখানি বয়স কমানোর চেষ্টা, হ্যাঁ বয়স কমানোর আপ্রাণ চেষ্টা। বয়স তো এখন জন্মদিন আসলে মানুষের খুশি হয়, আমার একটুখানি এখন মন খারাপ হওয়া শুরু করছে, বয়স বেড়ে যাচ্ছে। এতদিন পর্যন্ত খুব খুশি লাগতো, বার্থডের দিনটাতেও খুশি লাগে, কিন্তু তারপরে মনে হয় ইস আবার একটা বছর চলে গেল, কতদিন বা বাঁচি। হ্যাঁ, কি জামা জামা দেখাচ্ছে রিপন আপু? আজকে দেখাচ্ছে হচ্ছে মোরাল মসলিন। মোরাল মসলিনের উপর ড্রেসগুলো থাকবে এত সুন্দর, এত সুন্দর। আমি ড্রেসটা নড়াচড়া করতেছে বুঝতেই পারছো, একদম মোরাল টাইপের একটা ব্যাপার থাকবে, বাট কাপড় থাকবে মসলিনের উপর, ফুলে থাকবে না, সুন্দর একটা শাড়ি। আপু কোড আঠারো বাটিক সোল খাইছে, সেম তো হবে না রেজানা আপু, বাট সেম টাইপের আসবে। হ্যাঁ রূপা, আজকে বাটিক শাড়ির লাইভটা মিস করেছি, কোড সিক্স শাড়িটা খুব পছন্দ হয়েছিল, বাট সব সোলার। তাপসী দি, কোড নাম্বার সিক্স যে শাড়িটা ছিল এইটা আমার একটা মডারেটরের খুব পছন্দ হয়েছে এবং সে বলার আগে সোল্ড আউট হয়ে গেছে। মানে আমি যখন ধরছি সে বলার আগে, মানে এবং সে আমার সাথেই ছিল, মানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সে আমার সাথেই দাঁড়ায় ছিল, সে আমাকে শাড়ি দিছে, আমি ধরছি, ধরার পর তার খুব পছন্দ হয়েছে, সে যায় বলার আগে আগে ইনফর্ম করার আগে আগে মডারেটর যে আপু আমি পাশে দাঁড়ায় থেকে তোমার শাড়ি পাই না, আপনার শাড়ি পাই না, এরকম। তুই সবসময় ষোড়শী বালিকা যায় না, এত জাম করলে কেমনে হবে? হ্যাঁ
এরকম
ওই এদের থেকেই হচ্ছে, হ্যাঁ এদের থেকেই হচ্ছে, সেমভাবে এরকম প্রতিদিনই হয়, আমি লাইভ করি, এরকম যাই আসি যাই আসি, এই চলতেছে। আচ্ছা, সো আমি শুরু করি। হ্যাঁ, সো আমার হ্যাঁ মানে আমার কাছে মনে হয় আমি যেটা নিয়ে খুব বেশি এক্সাইটেড থাকি সেদিন আরও বেশি নেট ডিস্টার্ব করে। সো আমি জানি না কেন আমার নেটটা ইদানিং খুবই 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 বিরক্ত করতেছে, আমি নেটের লাইনে ছেড়ে দেবো। হ্যাঁ, সেম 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 করতেছে।
অফিসে।
মাঝখানে কমপ্লেন করলাম, অফিসে এটা ঠিক করে দিয়ে গেল, বাসাটা একদিন এসে এটা কী কী করলো, তারপর তো আবার সেম। আচ্ছা, সো আমি শুরু করলাম। সো খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, এরপরে যদি জাম করে আমি নেটে ডাটাতে চলে যাবো, আর নেটেই আসবো না আমি রাগ হয়ে। বাটিক শাড়ি আসলে আমাকে দিও রূপা, আপু আসবে, আপু আসবে, দুই দিনের মধ্যে আসবে। হ্যাঁ, সো এই হচ্ছে দুইটা ড্রেস, খুবই সুন্দর দুইটা ড্রেস এবং প্রাইস এত সুন্দর একটা প্রাইসে পেয়ে যাবে। মোরাল সিল্ক আজরাকের প্রাইস কত থাকে? সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, এরকম রেঞ্জ থাকে না? একদমই একদমই সুন্দর একটা প্রাইস যাবে, অর্ধেক দামে পেয়ে যাবে। হ্যাঁ, all clear, thank you so much আপু। ইন্ডিয়ান বাটিক সিল্ক শাড়ি নিয়ে আসো, আমরা নিব আপু। ইন্ডিয়ান বাটিক সিল্ক শাড়ি যদি আমি নিয়ে আসি তাহলে ডেফিনেটলি এগুলো ছয়ের কাছাকাছি চলে যাবে। সো আমি চাচ্ছি একটুখানি দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করতে, তবে যদি চাও তাহলে সেটা দেখবো, বাট এই মুহূর্তে হয়তো বা হবে না। আমি দেশিটা একটুখানি দেখাই। এটাও কিন্তু খুব সুন্দর, হাতে নিয়ে দেখো, কাপড়টা দেখো, সব মানে সব বাটিকের সাথে এটা মিলাইতে পারবে না। হ্যাঁ, হাই রূপা, হ্যালো দিদি। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার দিদি আজকে এই ড্রেসটা নেওয়া লাগবে এবং আমার মতো মেক করতে হবে স্লিভলেস হাতা দিয়ে। ডান ডান, কোনটা কালার নিবে শুধু কালারটা ডিসাইড করো, কোন কালারটা নিবা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। হচ্ছে এই ড্রেসটা সুন্দর একটা হচ্ছে একদমই একদমই মোরাল মসলিনের মধ্যে পেয়ে আছে। সো যেটার মধ্যে সুন্দর করে হচ্ছে জারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এরকম সুন্দর একটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট থাকছে, খুবই সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট থাকছে, সুন্দর একটা ফ্রন্ট থাকছে, খুবই সুন্দর কালারফুল। লাইভের টাইমটা জানা দিবা অবশ্যই আপু, লাইভের টাইম তো আগেই জানানো হবে, লাইভের টাইম তো আমি পেজে আগে আপডেট তো দিয়েই দিব যে আজকে দেখাচ্ছি, সেটা তো আমি জানিয়ে দেবো। ওকে রূপা, এগুলি কি রং উঠবে না কেন আপু? এইগুলো রং উঠবে কেন? এগুলো সিল্কের উপরে তো, মোরাল সিল্ক নিছো না, এগুলো মোরাল মসলিন, সেম জিনিসই মোরাল মসলিনের উপর থাকছে। সো এই হচ্ছে এটার ফ্রন্ট, এই হচ্ছে এটার ব্যাক সাইড থেকে স্লিভের অংশ চলে আসবে। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এটা এম ওয়ান। চমৎকার সুন্দর একটা dress, code number M one হচ্ছে এই ড্রেসটা অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, একদম মিস করা যাবে না। সো আমাকে যারা বলতেছে ষোড়শী লাগতেছে, এবং এটা আমি বলবো যারা পরবে তাদেরকে ষোড়শী লাগবে, সে যেভাবেই পড়ুক না কেন, কারণ ড্রেসটাই অনেক বেশি সুন্দর। এই হচ্ছে এটা দোপাট্টা, এত সুন্দর গ্লেজটা দেখো, পুরা ডুয়াল টোনে গ্লেজে যাচ্ছে, পুরাই ডুয়াল টোনে গ্লেজে যাচ্ছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। উম রূপার সামনে বাটিকে আসলে যেন অবশ্যই, তাপসী দি আমি পেজে অবশ্যই অবশ্যই আপডেট দিব যে কবে দেখাচ্ছে, ডেফিনেটলি আমি দুপুরেই দেখাবো। সো ধরে রাখো বুধবারে দুপুরে, হোপফুলি বুধবারের তিনটার দিকে আমি দেখানোর চেষ্টা করব, যদি আমি হাতে পাই বুধ অথবা বৃহস্পতিবারে। হ্যাঁ, হ্যাঁ এই দুই দিনের মধ্যে আমি দেখানোর চেষ্টা করবো, যদি হাতে পাই আমি কাল পরশু পেয়ে যাবো। সো এই হচ্ছে এইটার আঁচল, সুন্দর একটা আঁচল পেয়েছে, খুবই সুন্দর করে আঁচলটা আছে এখানে, কিন্তু একদমই একদমই ডুয়াল টোন দিচ্ছে। এই হচ্ছে এটার পুরাটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে, খুবই সুন্দর একটা ড্রেস। তো এটা হচ্ছে ড্রেসটা কি গ্লেজ দিচ্ছে বলো, ড্রেসটাতে অসম্ভব সুন্দর ড্রেস দিচ্ছে, গ্লেজ দিচ্ছে। এবং ড্রেসটা একটু আমি ডিফারেন্ট করে মেকিং করেছি, যেটা নায়রা কাটের স্টাইলের। সো এখন খুব চলতেছে না এই কাটটা। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর জিগজ্যাগ প্যাটার্নের একটা প্যান্টের কাপড়, অসম্ভব সুন্দর জিগজ্যাগ প্যাটার্নের একটা প্যান্টের কাপড় পেয়ে আছি, খুবই সুন্দর নরম তুলতুলে আপু, নরম তুলে পরে যে কি আরাম, মানে আমি পরে আছি আমার কাছে মনে হয়েছে একটা সামার ফ্রেন্ডলি ড্রেস, বাট একটা হচ্ছে একটা কি বলবো একদমই একদমই পুরা কি বলা হয় এটাকে, একদম অকেশন, একদম হাই অকেশনে পরার মতো। হ্যাঁ, সো এইটা একদমই প্রোগ্রামে পরার মতন ড্রেস। এটার কাপড়টা কতটুকু আছে আপু, ন্যাচারালি যেরকম থাকে সেরকমই আছে। হ্যাঁ, সে কাপড় সে সেম প্যাটার্নে আছে। দুপুরে লাইভ দেখে সম্ভব না, এই টাইমে থাক ঠিক হবে আপু। দুপুর ছাড়া আসলে কি ওই শাড়িগুলো একটা একটা করে, এখন একটা একটা করে শাড়ি যদি আমি দেখাইতে চাই এই সময় আসলে খুব ডিফিকাল্ট হয়, কারণ আমাকে এই সময়টাতে একা লাইভ করতে হয়। দুপুরে থাকলে হয় কি আমার মডারেটর আমার সাথে থাকে, মেয়েরা আমার সাথে থাকে, হেল্পিং হ্যান্ড থাকে, সো ওরা আমার সাথে একটুখানি হেল্প করতে পারে, না হলে আপু আমার জন্য খুব ডিফিকাল্ট হয়ে যায়। অনেকগুলি শাড়ি যখন একটা একটা করে, এক একটা শাড়ি যেটা হয় যে এক একটা শাড়ি দশ বারোটা থাকে তখন কোনো সমস্যা নেই, বাট একটা শাড়ি যখন একটা থাকে আপু তখন খুব ডিফিকাল্ট হয়। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা এম ওয়ান। প্রাইস কত আছে? প্রাইস আছে two seven double zero two, price আছে ইয়েস প্রাইস আছে টু সেভেন ডাবল জিরো। যার ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে। যারা একটু গর্জিয়াস ড্রেস খুঁজছিলে আপু, এইরকম রেঞ্জে এইরকম দারুণ একটা গর্জিয়াস একটা ড্রেস পাচ্ছি, যেটা একদমই একদমই পার্টি ওয়্যার। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সহ ইনবক্স করতে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে ওয়ান এম ওয়ান, প্রাইস আছে হচ্ছে মাত্র সাতাইশশো টাকা, টু সেভেন ডাবল জিরো। খুব সুন্দর। দিদি ইনার লাগবে না আপু, কোনো ইনার নাই, কোনো ইনারের ঝামেলা নেই। দেখো আমি কাপড়টা হাতে ধরে রাখি, কোনো ইনারের ঝামেলা নাই, খুবই আরামের কাপড়, একদমই একদমই হচ্ছে কাপড়টা এত নরম তুলতুলে একটা সিল্কের মধ্যে থাকবে, যেটা হচ্ছে কি বলবো একদমই মানে তোমার কাছে ধরে মনে হবে মোরাল সিল্কে ধরে আছে। হ্যাঁ, মোরাল সিল্কে একটু মার দিলে যে ব্যাপারটা থাকে ঠিক ওই রকম লাগবে, একটু হালকা মার দিলে মোরাল সিল্কে যে ব্যাপারটা থাকে সেটা লাগবে। সো এটা হচ্ছে একদমই একদমই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, যেটাকে বলা হয় মোরাল মসলিন। হ্যাঁ, যেটাকে বলা হয় মোরাল মসলিন, যেটা হচ্ছে একদমই একদমই হচ্ছে মোরালের মতোই কাপড়টা থাকবে, শুধুমাত্র হচ্ছে মোরাল একটুখানি মার দিলে যে একটা হার্ডনেস থাকে ঠিক ওই হার্ডনেস, মোরালে যেমন সফটনেস থাকে ওই সফটনেসটা না, একটু হালকা একটু হার্ড থাকবে যেহেতু মসলিন প্যাটার্নের, বাট গায়ের সাথে কিন্তু লেগে থাকবে। দেখো আমি পরে আছি, গায়ের সাথে লেগে থাকবে দোপাট্টা, কি পরিমাণ সুন্দর। যারা মাথায় কাপড় তো মাথা থেকেও পরবে না, সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার এম ওয়ান হচ্ছে এই ড্রেসটার প্রাইস হচ্ছে two seven double zero, inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এইবার যাবো হচ্ছে এটাতে।
আমার খুব পছন্দের কালার। না আপু এটা মোরাল মসলিন থাকছে। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি আপু। কোড নাম্বার হচ্ছে কত? Code number two. সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার টু হচ্ছে ড্রেসটা। এটা না, এটার মধ্যে আমার একদম মন পড়ে আছে আপু, কারণ তোমরা সবাই জানো আমার হট ম্যাজেন্ডা কালার কিন্তু প্রচণ্ড রকম পছন্দ। আমার মানে কাতান টাইপের যত ড্রেস আছে বেশিরভাগ কালারই হচ্ছে এইটা। এছাড়াও হচ্ছে মহেশ্বরী এইটা, আমি যে বিন হামিদ বানাই এইটা, আমি মালহার বানাই এইটা। আমি এই কালারটার উপরে এত বেশি আমার সফট কর্নার। এইবার আমার ড্রেস আসার সঙ্গে সঙ্গে আমার টেলার থেকে শুরু করে সবাই বলছে যে আপনি এটা বানাবেন, হুম এটা আমি এটা বানাবেন না, কারণ আমি দুইটাই নিয়ে গেছিলাম ওনার কাছে যে আসলে কোনটা বানাবো বুঝতে পারছি না, লেসটা একটু মিলায় দেখি। বললো আপনি এটা বানাবেন, এটা বানাবেন না, এই কালার আপনার জন্য বানাতে বানাতে আমি টায়ার্ড হয়ে গেছি। হ্যাঁ প্রাইস প্লিজ আপু মাত্র সাতাইশশো টাকা। ওকে হুমায়ুন আপু, হাই আপু, হ্যালো আপু, ড্রেসগুলি অনেক সুন্দর, অনেক সুন্দর আপু। দোলা আপু আপনি কোথায় আছেন? যদি দেশের বাইরে থেকে থাকেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারকে নক দিন, আপনার সাথে আমরা ডিরেক্ট কথা বলে যেভাবে সুবিধা হয় সেভাবে আমরা কাজ করার চেষ্টা করবো। হ্যাঁ তোমার ড্রেসের মেকিং দেখাও। সীমা আপু কি সুন্দর না ড্রেসটা, এবং আমি আমি তো একটু মোটা হয়ে গেছি, আমার পেটটা একটু ভারী হয়ে গেছে, ঘুরে টুরে খাওয়া দাওয়া করে অনেক বেশি মোটা হয়ে গেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি কি করে শুকাইছো সেটা আমাকে বলবা। এত সুন্দর একটা মানে মানে স্লিম ফিগার এত সুন্দর করে কিভাবে মেনটেন করো, সো তোমার পরলে আরো সুন্দর লাগবে। সো এটা কিছুই করি না আপু, এরকম ভি শেপের একটা হচ্ছে নেক করছি, তো এটা টেলারকে দেখাইলেই হবে। হ্যাঁ এখানে ছোট্ট একটা জারি ইউজ করছি, সো এখান থেকে নাইরা কাটের মতন করে এই জিনিসটা ন্যাচারাল নাইরা কাট এখান থেকে এরকম সোজা আসে, আমি এটাকে একটু ভি শেপের, এখন এইটা এই টাইপের প্যাটার্নটাই কিন্তু চলছে। আর এই টাইপের প্যাটার্নের মধ্যে যেটা হয় ফ্রক সিস্টেম হয়, আপু আমি ফ্রক পরি না, সো আমার কাছে মনে হয় ফ্রক বানাইলে আমি পরবো না, সো এটার জন্য এই সাইড থেকে হচ্ছে কাট করেছি, এই আর কিছু নেই। এই সাইডে কিন্তু আমি কোনো পাইপিংও করি নাই এবং হচ্ছে লেসও রাখবো না, শুধুমাত্র কট পাইপিং যেটা করছে এটা প্যান্টে কাপড় দিয়ে, হ্যাঁ আর স্লিভটাই যেই কে তেমন কিছুই না, দেখাইলেই হবে। কি ড্রেস দেখাচ্ছে হুমায়ুন, এবং খুব সুন্দর একটা হচ্ছে মোরাল মসলিনের উপরে অসম্ভব সুন্দর ড্রেস দেখাচ্ছি, যেটা মোরাল সিল্কের অর্ধেক দামে পাচ্ছে মাত্র সাতাইশশো টাকা করে। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। এই কালারটার উপর আমার একদম একদম মানে এরকম চোখ পড়ে আছে, এত সুন্দর কালার কম্বিনেশন, পুরোটা ড্রেসের মধ্যে কিন্তু সুন্দর করে জারির একটা কিন্তু ইয়ে থাকবে, শেড থাকবে, হ্যাঁ তার সাথে এত সুন্দর একটা ডিজাইন, খুবই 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 সুন্দর। কাপড়টা এত নরম, এত তুলতুলে, এবং এটাকে যা খুশি তাই করো না কেন এটা কিন্তু কোনো রিঙ্কল পড়বে না। সো খুবই কমফোর্টেবল, খুবই সুন্দর একটা ড্রেস, ইচ্ছা মতন পরবে, ইচ্ছা মতন ধুবে। সো এই হচ্ছে এটার ফ্রন্ট, এই হচ্ছে এটার ব্যাক, কোনো ইনার লাগবে না, স্লিভের অংশ সাইড থেকে বের হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা two. Okay, so code number two হচ্ছে এটা মোরাল মসলিনের উপর খুব সুন্দর একটা ড্রেস, মাত্র সাতাশশো টাকা প্রাইসে। কেমন আছে আপু? ভালো আছি, দুইটাই খুব সুন্দর। ইয়াস দিদি, এটা দিয়ে আনারকলি মেক করা যাবে, করা যাবে আপু, করা যাবে সব, তবে মানে ওইটাতে ঘের কতখানি আসবে ডিপেন্ডস অন, বাট আনারকলি করা যাবে। যেহেতু আমি এত বড় নায়রা কাট করছি, আনারকলি তো ডেফিনেটলি করা, এবং আমি যথেষ্ট মোটা হয়েছি। তোমাকে অনেক সুন্দর লাগে, thank you so much দিদি। এটা দিয়ে হ্যাঁ আমি বললাম আপু আনারকলি মেক করা যাবে। সো এই হচ্ছে এটা সুন্দর আঁচল, সুন্দর একটা আঁচল পাচ্ছি অল ওভার ড্রেসের দোপাট্টাটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। সো খুবই সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দর একটা ড্রেস, যেটা থাকছে মোরাল মসলিনের উপর, অসম্ভব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। এটাতেও কিন্তু ডুয়াল টোন থাকছে। গতকাল তোর শোরুমে পাশ দিয়ে ঘুরে আসলে কেন দোস্ত? পাশ দিয়ে কেন ঘুরে আসলে? বসে তো এক কাপ চা খায় আসবি। শোরুমটা শুধু আমার কেন, তোদেরও তো, তাই না? শোরুমটা শুধু আমার একার না তো, তোদের দেখাশোনার দায়িত্ব ছিল, যা এক কাপ চাও তো খায় আসবি। আচ্ছা দিদি, আপনার কানের দুলটা কত টাকা? আপনার পেজে কেন? না না আপু, আমার পার্সোনাল কালেকশন, সো এটা আমার পেজে পাওয়া যাবে না আপু। Share done, thank you so much, thank you so much আপু। হাই সুন্দর, হ্যালো সাথী আপু, কি সুন্দর ড্রেস দেখাচ্ছি দেখো, colour combination just wow, yes, খুবই সুন্দর, অনেক সুন্দর লাগছে, খুবই সুন্দর একটা ড্রেস আপু, এবং ধরে আছে অ্যাকচুয়ালি সুন্দর লাগার মতোই একটা ড্রেস, কি সুন্দর লাগতেছে। আমার তো দুইটা কালারই একদম মন পড়ে আছে, একই ডিজাইন না হলে আপু আমি দুইটা কালারই নিতাম। হাই রূপা, কেমন আছো? ভালো আছি রহিম আপু, অনেক সুন্দর লাগছে, thank you so much. এই হচ্ছে প্যান্টের কাপড়, যেটা জিগজ্যাগ প্যাটার্নের মধ্যে আছে, এত নরম তুলতুলে একটা মোরাল মসলিনের উপরে এত সুন্দর একটা ড্রেস আপু, যে ট্রাস্ট মি এই রেঞ্জে এরকম একটা সুন্দর ড্রেস নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা সাতাশশো টাকা, two seven double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কেউ যদি মনে করো আমার মতো বানাবেন, মানে কোনো সমস্যা নেই, জাস্ট একটা ভি কলার দিয়ে নায়রা কাট বানায় আপু, তাহলেও সুন্দর লাগবে, বা এমনি কামিজ স্টাইলেও বানান তাও সুন্দর লাগবে। তবে এটা কিন্তু খুবই সুন্দর একটা পার্টি ওয়্যার হয়ে যাবে, কারণ এইটা কিন্তু মানে তুমি পরার পর তোমার কাছে মনে হবে অ্যাকচুয়ালি পার্টি ওয়্যার, এটা অ্যাজ ইউজুয়াল পরার ড্রেস না, খুব সুন্দর একটা পার্টি ওয়্যার। সো খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা এম টু। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে মাত্র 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 সাতাশি টাকা, two seven double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে টু। ড্রেসগুলি খুবই সুন্দর আছে আপু। বাটিক কোড আঠারো পাইনি রেজান আপু, আবার আমি শাড়ি আনবো, বাট সেম তো হবে না, তো আমি চেষ্টা করবো মানে ওই দিন তোমরা যেন একটুখানি যার যার পছন্দের শাড়ি পেয়ে যাও। হ্যাঁ, সো দেখো কি সুন্দর করে জারি ওয়ার্ক করেছে, কি সুন্দর একটা দোপাট্টা, কি সুন্দর একটা প্যান্টের কাপড়। সো এটাতে কিন্তু পালাজোও করা যাবে, সুন্দর করে পালাজোও করা যাবে। সো যার যেরকম খুশি আপু মেক করতে পারবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 কত? সাতাইশশো টাকা। ইয়াস, মোরাল সিল্কের প্রাইস যেখানে থাকে হচ্ছে সাড়ে ছয় হাজার থেকে সাড়ে সাড়ে পাঁচ হাজার থেকে সাড়ে ছয় হাজার টাকা, সেখানে আমরা মাত্র সাতাইশশো টাকায় এত সুন্দর একটা ড্রেস পাচ্ছি, রাইট? খুবই সুন্দর।
কি সুন্দর লাগতেছে দেখতে, দেখো কালারটা এত বেশি সুন্দর, পুরো বউ বউ লাগতেছে। কট পাইপিং কি দিছো? হ্যাঁ আপু, কট পাইপিং দিছে হচ্ছে ইয়ে দিয়ে, প্যান্টের কাপড় দিয়ে, চার সাইডে, এই যে কট পাইপিংটা চার সাইডে দিছি প্যান্টের কাপড় দিয়ে, হ্যাঁ এক্সট্রা করে কোনো কাপড় দিইনি। আর হাতের নিচেও দিছি হচ্ছে গিয়ে প্যান্টের কাপড় দিয়ে, আর তার সাথে যে লেসটা ইউজ করছি। ওকে আপু, এদের লাক্সারি ড্রেস কবে দেখাবে আপু? এই নেক্সট নেক্সট মান্থ থেকে আপু। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, কি সুন্দর লাগতেছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। সুন্দর একটা হচ্ছে হট ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, কোড নাম্বার টু। কালারটা খুবই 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 সুন্দর এবং ড্রেসটা খুবই সুন্দর আপু। যার যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টু লিখে। সো এটা হচ্ছে কোড নাম্বার ওয়ানের দোপাট্টা, এটাও একটুখানি পরে ফেলে। হ্যাঁ রেজার আপু, এটা হচ্ছে moral muslin, moral muslin dress. হ্যাঁ, সো খুবই সুন্দর একটা, জাস্ট আমি বলবো যেটাই মন চায় একটা নিয়ে নাও আপু, খুব কমফোর্টেবল, খুবই সুন্দর। জাস্ট নেওয়ার পরে তুমি বলবো আপু এই প্রাইসে এই ড্রেস কি করে দিচ্ছ এত। হাই রূপা, কেমন আছো? আমার সাথে একটু, সরি আপু একদম ভুলে গেছি, কালকে সকালবেলা অবশ্যই। হ্যাঁ আমি আচ্ছা শেলি আপু, তুমি কালকে একটু ফোন দিতে পারবো আমাকে? কখন দিবা আমাকে একটু হোয়াটসঅ্যাপে জানা দাও, আমি ওই সময় বাসায় অফিসে থাকবো, আমি ভুলে যাবো না হয়। আমি অ্যাকচুয়ালি আজকে ফোন দিতে চাইছিলাম, কিন্তু আমি আজকে পরপর এতগুলো লাইভ করছি, ব্যাটারিকে লাইভ করছি, তারপরে জুয়েলের লাইভ করছি, এরপরে হচ্ছে ব্লাউজ পিসের লাইভ করছি, এরপর আমাদের একটা আড্ডার প্ল্যান ছিল সেখানে গেছে, ওইখান থেকে আমি সাড়ে নটায় বাসায় ঢুকছি, এই সেই ড্রেস চেঞ্জ করে লাইভে দাঁড়াইছে, এই জন্য আজকে আজকে আপু হয়নি, সরি আপু। আমার পেছনে আপু কোনো ডিজাইন নাই, নর্মালি একটা উপরে শুধু হচ্ছে নেকটা একটুখানি উঠানো, হ্যাঁ একটু চাঁদের মতনখানি উঠানো, আর কিছু করা নাই আপু। হ্যাঁ সো এই হচ্ছে ড্রেসটা, কি সুন্দর কালারটা, খুব সুন্দর ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, ওইটা কিন্তু খুব সুন্দর হট ম্যাজেন্টা কালারের মধ্যে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number inbox করতে হবে। আপু ড্রেসের মেকিংটা দেখিয়ে দিয়েছি, আচ্ছা আরেকবার আমি একটু দেখাই। ড্রেসের মেকিং হচ্ছে এই হচ্ছে নেক, এখানে একটুখানি উঠায়া নেকটা করা হয়েছে, এই জায়গা থেকে একটা লেস ওয়ার্ক করা হয়েছে, এখানে অনেকগুলি কিন্তু কুচি দেওয়া হয়েছে। হ্যাঁ এখানে অনেকগুলি কুচি দেওয়া হয়েছে, এই জায়গা থেকে সুন্দর করে কাট করে দেওয়া হয়েছে। সো এটা হচ্ছে কট পাইপিং করা আছে, প্যান্টটা একদম স্ট্রেট প্যান্ট, এখনকার যে প্যান্টগুলি চলে আপু একদম স্ট্রেট প্যান্ট দেওয়া হয়েছে। আর দোপাটে দুই পাশে শুধুমাত্র হচ্ছে আমি সেলাই করে নিছি এই। সো এই ছিল হচ্ছে আজকে লাইভ আপু, খুবই সুন্দর, এবং আমার কাছে মনে হচ্ছে ড্রেসটা পরা পরা আমার বেশ অনেক শুকনো লাগতেছে। সো যেহেতু পেটটা বোঝা যাচ্ছে না, <laughs> পেটটা বেড়ে গেছে, সো এরকম সুন্দর একটা কাটিংয়ে আমাকে মনে হচ্ছে দেখে সুন্দর লাগতেছে এবং শুকনো লাগতেছে, এবং তার সাথে হচ্ছে একটু বয়সটাও কম কম লাগতেছে এই ড্রেসটা পরার পরে। সো এইটুকু বললাম আপু, এই ড্রেস যারা যারা নেবা, যে কালারটাই নাও না কেন, এই ড্রেস যারা যারা নেবা বয়স কমে যাবে, কারণ পরেও আরাম, একটা মুখে স্মাইল চলে আসবে, তার সাথে এত আরামে একটা ড্রেস। আপু প্রাইস আছে সাতাইশশো টাকা, two seven double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। দিদি তোমাকে খুব সুন্দর লাগে, thank you so much সাথে আপু, thank you so much. So সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমি দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা আপু। কালকে দুপুরে একটা শাড়ির লাইভ হবে এবং সেটা খুবই সারপ্রাইজ লাইভ থাকবে, মিস করা যাবে না। হোপফুলি বারোটায়ও হতে পারে, তিনটায়ও হতে পারে, হ্যাঁ, বাট কখন হবে এই মুহূর্তে আমি বলতে পারছি না। আমি সকালবেলা একটা মানে কাজ আছে বারোটার দিকে, যদি আমি কাজটা কমপ্লিট করে আসতে পারি তাহলে আমি বারোটায় করবো, আর যদি কমপ্লিট করতে করতে আমার একটা বেজে যায় তাহলে তিনটায় করবো। কালকে কিন্তু পেজে চোখ রাখতে হবে। বাই বাই সবাইকে, গুড নাইট। তোমাকে বাচ্চারা thank this, ওরে আমার সোনা পাখিগুলা, অনেক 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 আদর সবগুলারে, সবগুলা অনেক আদর। <laughs> Okay, bye bye.